আমার তো ব্লগই করা বল। হাই বল।
হাই।
কি বলবো?
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পারছো আমি একদম রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে নটার মতো, নটা সাড়ে নটার মতো বাজে। আর আমি একটা বেনারসি শাড়ি পরে চুলটাকে কোনো বান করিনি, চুলটা ছেড়েই দিয়েছি। তো যাব হচ্ছে বিয়ে বাড়ি, সামনেই একটা বিয়ে আছে। তো তোমাদের দাদাভাইয়েরই বন্ধু হয়, আবার আমাদের যে গুরু ভাই আছে, তো মানে আমাদের ওরা গুরু ভাইও হয়, আমরা যে গুরু শিষ্য ওরাও সেই গুরু শিষ্য। তো যাচ্ছি, আমি যাব, তোমাদের দাদাভাই যাবে আর ভাইস্তা যাবে। আর যেহেতু সামনেই বাইক নিয়ে যাব। আর বলতে কথা বলতে বলতে দেখো বিয়েবাড়িতে চলেও এসেছি। আর এই দেখো দেখতেই পাচ্ছ বিয়েবাড়ির সামনে সমানে বাইকের লাইন। তো এখানে আমাদের গাড়িটা রাখলো, রেখে এখন যাব, ভেতরে যাব। তো চলো ভ্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ভ্লগটা ভালোই লাগবে, কারণ ওখানে সবাই আসছে। আর ওই রাকেশ দা, রাকেশ দা বউ, ওরা সবাই আসবে, তোমাদের দাদা ভাইয়ের সব বন্ধুরা আসবে। তো চলো ভ্লগটা দেখতে থাকো। তো এই যে তোমরা তো দেখতেই পারলে বিয়ে বাড়িতে আসার পর তারপর ব্রাইডকে দেখলাম, দেখে তারপর ব্রাইডের হাতে গিফটটা দিয়ে যে এখন আমরা দাঁড়িয়ে আছি। আর ওদিকে সায়ন দেখে হাসছে আমার কাণ্ড দেখে।
আমার তো ব্লগই করা বল। হাই বল।
হাই।
কি বলবো?
কখন এসছো?
তুলি তোকে। হ্যাঁ হ্যাঁ, না কাটবো না, এটা দিয়ে দিও। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের কার কার বিয়েবাড়িতে গিয়ে পাপড়ি চাট খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তাই যেই বিয়েবাড়িতে পাপড়ি চাট হয় সেখানে আমি পাপড়ি চাট খাওয়া থেকে বিরত থাকি না, আমি পাপড়ি চাটটা খাবোই। তো এখানেও দেখো আমি পাপড়ি চাট খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছি। তো এখন পাপড়ি চাটটা খাবো।
আমার ব্লগে আসো, ব্লগে।
হ্যাঁ। তো বিয়ে বাড়িতে এসে বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। আর তোমরা তো দেখতেই পারলে আমার বান্ধবী শ্যামলী, ওর সাথে কিছুক্ষণ গল্প করছিলাম, ওই সাদা সোয়েটার পরা দেখতেই পারলে। তো ওর সাথে পাপড়ি চাট খাচ্ছিলাম আর গল্প গুজব হাসাহাসি করছিলাম। তো তারপর রাকেশ দা, পূজা ওরা সবাই চলে এলো। তো ওদের সাথেও কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর তারপর আমরা সবাই মিলে ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো এই দেখো বাইরে চলে এসেছি আমরা সবাই। তো আমি ভাবলাম আবার তোমাদের তোমাদের সাথে একটু গেটটা শেয়ার করি। তো দেখতেই পারছো গেটটা তো ভালোই হয়েছে। আর আমিও ভাবছিলাম যে কয়েকটা রিলস বানাবো, তো সেই জন্য সায়নকে বললাম কয়েকটা রিলস বানিয়ে দিতে। আর ও যে রিলস বানিয়ে দিল, মানে কি বলবো, ওই ওই একটা দুটো রিলস বানিয়ে দিল, ওটার থেকে আমি একটা ভালো রিলস বানাতে পারলাম না। যাই হোক একটার মতো রিলস বানিয়েছি পরে। তো এমনি শুধু হাঁটার একটা রিলস বান বানিয়েছি, আর অন্য কোনো রিলসই বানাতে পারিনি। তো এই যে দেখতেই পারছো, দেখতেই পারবে তোমরা। আর আমি হ্যাঁ এই যে শাড়িটা দেখছো, আমি ভাবছিলাম এই শাড়িটা একটু ভালো করে পরবো, কিন্তু ভালো করে পরেছিলাম, কিন্তু সেরকম একটা ভালো লাগছে না শাড়িটা। তো অন্য শাড়ি পরে আসলেই ভালো হতো, ওই শাড়িটা একদমই ভালো লাগছে না। আর তো একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর তারপরে আমরা আবার খেতে বসবো, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি ভিডিওটা রিলসটা বানানোর জন্য আমি আবার ওখান থেকে সামনে থেকে আবার এদিকে আসলাম। তো এই দেখো এই রিলসটাই বানিয়ে দিয়েছে। তো আমি অনেক কষ্টে এই রিলসটাকে ভালো করে এডিটিং করে তারপর আমি রিলসে ছাড়বো। আর এই যে তারপর বাইরে ঘোরাঘুরি করার পরে যে ভেতরে চলে আসলাম, এখানে এসে দেখি যে ওদের ব্রাইডের ফটোশ্যুট চলছিল। তো আমরাও কিছুক্ষণ একটু আর একটু ফটো টটো তুললাম।
এই তাকাও তাকাও তাকাও।
তোমার চ্যানেলে ভিউজ কত? পাঁচ না দশ?
কোথায় যাই ও?
তো এই দেখো আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। এখন বাজে মোটামুটি এগারোটার মতো। তো <clears throat> একটু আগে দেখলে না আমি ইয়ার্কি করছিলাম যে তাকাও তাকাও, আসলে ওটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধু শুভঙ্কর দা। তো আমার রিলস করা ভিডিও করা দেখে ফটো তোলা দেখে বলছে আমাকে ফটো তুলে দাও, তো সেটা নিয়ে সবাই হাসাহাসি করছিলাম। আর এই যে তো আজকের দিনটা খুবই ভালো কাটলো, সবাই এসেছিলো, সবার সাথেই দেখা হলো। তো এখন এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো এখন বাড়ি চলে যাব। আর এই যে তো আজকের যে ব্রাইড আর ছেলে আছে তাদের ছবি আমি ভিডিও লাস্টে দেখিয়ে দেবো। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আর যারা পেজ থেকে আমার চ্যানেল এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করবে। তো আজকের মতো এখানেই শেষ করব। তো তত দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।